কোটি টাকার মূলধন আছে আপনার এই চেহারার মধ্যে, আপনার মাঝে, আপনার হৃদয়ে, আপনার মাথায়। এটা একটু আমাদের মানতে হবে, কারণ সবকিছুই তো একজন মানুষ। যতই আমরা এআই তে চলি, যতই আমরা আধুনিক হই, স্মার্ট হই, যতই আমরা প্রযুক্তির ব্যবহার করি না কেন, এই প্রযুক্তি চালায় কে? একটা মানুষ। সো এই মানুষটার মধ্যে সে কোথায় থাকে? আমরা এখন গ্লোবাল ভিলেজের বাসিন্দা। আমি গ্রামে থাকি না মফস্বলে থাকি না শহরে থাকি না বিদেশে থাকি, কোনো কিছু ম্যাটার করে না, কারণ প্রযুক্তি আপনার হাতে আছে। তো সো আমি মনে করি যে আপনার ভেতরে যে মূলধনটা আছে, আপনার মাঝে, আপনার চরিত্রের মাঝে, আপনার ইমেজের মাঝে, আপনার ব্যক্তিত্বের মাঝে যে কোটি টাকার মূলধন আছে, কিভাবে আমি আজকে বলার চেষ্টা করব সাতটা আপনার বৈশিষ্ট্য দিয়ে। নাম্বার ওয়ান বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনাকে বিশ্বাস করা যায়। আপনি একজন বিশ্বাসী মানুষ, ট্রাস্টেড মানুষ। আপনি কাউকে ঠকাইতে পারেন না, কোনো অবস্থাতেই না। এরকম একটা ক্যারেক্টার তৈরি করতে হবে নিজেকে। যারা আছে তারা তো মানে বিশাল সম্পদ আমি মনে করি। এইটা তৈরি হবে কিভাবে? আপনার পরিবার থেকে এটা শুরু হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারপর আপনার নেটওয়ার্কে যারা যুক্ত হয়, নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনার সারা পৃথিবীর সাথে যেভাবে কানেক্টেড হন, সেইখানে আপনার এই আপনাকে বিশ্বাস করা যায়, এটা আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে। কারণ আমি তো সবসময় বলি যে আমরা আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি বিশ্বাস। তো এটা সবার আগে। দুই নাম্বার যেটা আমি বলার চেষ্টা করবো সেটা হচ্ছে আপনি প্রচন্ড লেগে থাকা একজন মানুষ, আপনি সহজে হাল ছেড়ে দেন না। হ্যাঁ, not necessary আপনি যেটা শুরু করেছেন সেটাতেই সফল হবেন, হয়তো এটাতে আপনি ব্যর্থ হতে পারেন, কিন্তু আপনি থেমে যাবেন না। আপনি হয়তো আরেকটা শুরু করবেন। মানে আপনার স্বপ্নের পিছনে লেগে থাকা। আপনার স্বপ্নের ক্রাইটেরিয়া ডিফারেন্ট হইতে পারে, প্রোডাক্ট সার্ভিস ডিফারেন্ট হইতে পারে, প্ল্যানিং টার্গেট এবং গোল ডিফারেন্ট হইতে পারে, কিন্তু স্বপ্নটা হারিয়ে যেতে দেওয়া যাবে না। স্বপ্নটা বাঁচিয়ে রাখতে হবে এবং সেইটা অ্যাকশনটা একটার পর একটা নিতে হবে। তবে আপনি কোনো একটা জিনিস শেষ না দেখে আবার আরেকটা শুরু করলেন, এটারও আমি আবার পক্ষপাতী না। মানে লেগে থাকতে হবে এবং লেগে থেকে এটার একটা পরিণতি নিয়ে আসতে হবে। কারণ এই লেগে থাকার মানসিকতা না থাকার কারণেই আমরা অনেক কিছু একেবারে সফলতার দ্বার প্রান্তে এসে আমরা হাল ছেড়ে দিই, গিভ আপ করি। সো আপনি কোনো একটা কাজে ব্যাপকভাবে লেগে থাকতে পারেন আপনার মেধা, দক্ষতা, বুদ্ধিমত্তা দিয়ে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনি পরিশ্রমী মানুষ। অনেকের দেখবেন মেধা আছে, হয়তো যোগ্য, কিন্তু পরিশ্রম করতে চায় না, আরাম খোঁজে সবকিছুতেই। সে ক্যারিয়ারের শুরুতেই আরাম খোঁজে। আমার একটা এসিতে বসে কাজ করতে হবে বা অত দৌড়াদৌড়ি করা যাবে না, মার্কেটে যাওয়া যাবে না। আরে ওটা তো শেখার জায়গা।
আপনি যদি মার্কেটে না যান, কাস্টমারের সাথে কথা না বলেন, মানুষের সাথে কথা না বলেন, তাহলে তো আপনি কোনোদিন সফল। সো পরিশ্রম করতে হবে। আর এটা নয়টা পাঁচটার জায়গা না, মানে অন্তত জীবনের প্রথম পাঁচ সাত বছর যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ কাজ, বারো তেরো চোদ্দ ঘন্টা কাজ করতে হবে। যদিও আমি গত প্রায় বিশ বছর ধরে আমি গড়ে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করি, তার মানে এই কি যে আমি শুধু কাজই করি আর কিছু করি না, আমি সবই করি। টাইম ম্যানেজমেন্ট, এইখানে স্কিলস দরকার আপনার, কিভাবে একই সঙ্গে দুই তিনটা কাজ করা যায়, কিভাবে গুছিয়ে কাজ করা যায়, কিভাবে ওই চব্বিশ ঘন্টার মধ্যে সবগুলো কাজ করা যায়। আপনি যেদিন বেড়াবেন সেদিন বেড়ান, সারাদিন ফ্রাইডে তো ফ্রি আছেন। যেদিন নেটওয়ার্কিং করবেন নেটওয়ার্কিং করেন, ভলেন্টিয়ারিং করবেন ভলেন্টিয়ারিং করেন, কিছু সময় টাইমটাকে ভাগ করে নিতে হবে। কাজের সময়টা কাজ করেন, আপনার যেসব জায়গায় যাওয়া দরকার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেগুলো যাবেন, আড্ডাও দিবেন, সবই হবে, কিন্তু কাজের সময় বাড়াতে হবে, পরিশ্রম করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপরে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে কমিটমেন্ট। এটা খুব গুরুত্বপূর্ণ লাইফে, কথা দিয়ে কথা রাখে। এটা ব্যক্তি জীবনে যেমন খুবই গুরুত্বপূর্ণ এবং ক্যারিয়ারে তো এটা আরো গুরুত্বপূর্ণ। যে এই মানুষটা কিন্তু কথা দিয়ে কথা রাখে এবং কথা দিয়ে কথা রাখার জন্য সে সবকিছু করতে প্রস্তুত কথা রাখার জন্য। যদি কথা নাও রাখতে পারে, সে ডেডলাইন পার হওয়ার আগেই কথা বলে টাইমটা এক্সটেন্ড করে নেয়, যদি আপনি রাজি থাকেন। কিন্তু এই কথা দিয়ে কথা রাখে, এটা যে কত বড় একটা সম্পদ আপনার জীবনে, কত বড় একটা মূলধন আপনি কল্পনা করতে পারবেন না। এটা আপনাকে মানুষ বিশ্বাস করবে, আপনার সঙ্গে লেনদেন করে স্বাচ্ছন্দ্য ফিল করবে, আপনার সঙ্গে চোখ বন্ধ করে ব্ল্যাঙ্ক চেকের মতো করে ট্রানজাকশন করবে লোকজন, যদি আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন। এই অ্যাটিটিউডটা, এই ইমেজটা আপনি সবার মাঝে ছড়িয়ে দিতে পারবেন। ইয়েস, সে কথা দিয়ে কখনো কথা ভঙ্গ করে না। He is a committed guy. This is very important. আরেকটা হচ্ছে মানুষের সঙ্গে মিশতে পারা। অনেকে আছে মানুষের সঙ্গে মিশতে পারে না, নেটওয়ার্কিং করতে পারে না। নেটওয়ার্ক এখন এখনকার সমাজে খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে নেটওয়ার্ক। আপনি কত বেশি মানুষকে চেনেন, কত বেশি মানুষের সঙ্গে আপনার অন্তত নিদেন পক্ষে ওয়ার্কিং রিলেশন আছে। Not necessary আপনার অনেক বন্ধু থাকতে হবে, অনেক মানুষ আপনার কাছের হতে হবে না, ওয়ার্কিং রিলেশনশিপ, পজিটিভ রিলেশনশিপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেইটা আপনি একেবারে দেশ বিদেশ ছাড়িয়ে সারা পৃথিবীতে এটা থাকা দরকার। এবং যে কারণে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আপনাদেরকে সেই নেটওয়ার্কটা তৈরি করে দিয়েছে। চৌষট্টি জেলা, চারশো বিরানব্বইটা উপজেলা, পঞ্চাশটা দেশের সাথে আপনার নেটওয়ার্ক। আপনার কি লাগবে, কোথায় যেতে চান, কোথায় কি ধরনের আপনার সাহায্য দরকার, সব জায়গায় কিন্তু আপনার সুহৃদরা আছে আপনাকে সাহায্য করার জন্য, পাশে থাকার জন্য। সো এই নেটওয়ার্কিংটা খুবই ইম্পর্টেন্ট এবং মানুষের সাথে মিশতে পারা এটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হলো পজিটিভ মানে পজিটিভ থাকাটা লাইফে খুবই গুরুত্বপূর্ণ। নেগেটিভ মানুষদের সঙ্গে কিন্তু কেউ মিশতে চায় না, খেয়াল করে দেখবেন। যারা একটু নেগেটিভ কথা বলে, খোঁচা মেরে কথা বলে, তার থেকে দূরে থাকতে চায় লোক। কিন্তু পজিটিভ থাকবেন আপনি, পজিটিভ মানুষদের সঙ্গে থাকবেন আপনি, পজিটিভ মানুষদের সঙ্গে আড্ডা দিবেন, আপনি এনার্জি পাবেন, উৎফুল্ল থাকবেন, আপনার মধ্যে কাজের স্পৃহা বাড়বে, আপনার হাসি খুশি থাকবেন আপনি। এবং আরেকটা সাথে দরকার, সেটা হচ্ছে প্রবলেম সলভিং অ্যাটিটিউড। আমরা সবসময় কমপ্লেইন করতে পছন্দ করি, কিন্তু আপনার মধ্যে যদি লিডারশিপ কোয়ালিটিটা, যেটাকে আমরা লিডারশিপ কোয়ালিটি বলি, লিডারশিপ কোয়ালিটিটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এটা লিডারশিপ কোয়ালিটির একটা কম্পোনেন্ট, কিন্তু লিডারশিপটা খুব দক্ষ লিডার হতে হবে আপনাকে। আপনার মধ্যে টিম ম্যানেজ করার মতো পাওয়ার থাকতে হবে। এবং লিডারশিপ নিয়ে আমার আলাদা ভিডিও আছে, যে সেখানে আপনি কিভাবে একজন যোগ্য লিডার হয়ে উঠবেন সেটা আপনারা দেখতে পারেন। আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, এটা কিন্তু বাইরে থেকে বোঝা যায়। আপনার আচরণ, আপনার মানুষকে সম্মান, মানুষকে কাছে টানা, শোনা, তাদের মতামতকে গ্রাহ্য করা, এগুলো নিয়ে মানুষ কিন্তু বোঝে যে আপনার মধ্যে দক্ষ লিডারশিপ ব্যাপারটা আছে। লিডাররা কিন্তু কমপ্লেন করতে পারে না। লিডারদের কাজ হচ্ছে প্রবলেম, সমস্যার সমাধান করা। সমস্যাকে সমাধান করার মধ্য দিয়ে লিডারশিপ কোয়ালিটি আরো পোক্ত হয়। সো আপনার মধ্যে এই কমপ্লেন করার অ্যাটিটিউড না সমস্যাটা শুনে সমাধান করার অ্যাটিটিউড, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইমেজ আপনার জন্য। যেহেতু ম্যানেজ করে ফেলতে পারে। কিছু লোক দেখবেন যে কোনো কিছু কাজ দিলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না, আমি করে ফেলবো এটা। আবার কেউ বলে কিভাবে করব। এই দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনার কাছে সাহায্য চায়, পরামর্শ চাইতে পারে, বা বলতে পারে আমি জানি, মানে যদি বলে আমি জানি না, আমি তো পারি না, আমি করি নাই কোনোদিন, আমি কিভাবে করবো, এটা খুব বাজে এবং আমি বলবো অদক্ষ কথাবার্তা, মানে বা অলস কথাবার্তা, অজুহাত টাইপের কথাবার্তা। আমি করব, কিভাবে করব, দরকার হলে আমি আপনার থেকে পরামর্শ নেব এবং আইল ম্যানেজ। তো এইটা খুব গুরুত্বপূর্ণ আরেকটা ইমেজ। অ্যান্ড ফাইনালি ভালো মানুষ। এই যে এতক্ষণ যে কোয়ালিটিগুলো বললাম, এগুলো সব নিজের জন্য, কিন্তু আপনি যদি একজন ভালো মানুষ হন, আপনি মানুষের জন্য কাজ করবেন। কারণ আপনি শুধু একা বড় হয়ে তো কোনো লাভ নাই, আপনার আশেপাশে মানুষদেরকেও একসাথে তুলে আনতে হবে। আপনি অনেক বড় হলেন, অনেক টাকা পয়সা করলেন, নিজের অনেক কিছু করলেন, কিন্তু কোনোদিন মানুষের জন্য কিছু করলেন না, এই জীবনের কোনো অর্থ নাই। তো আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, এবং ভালো মানুষ যদি হন, এইসব কোয়ালিটির পাশাপাশি আপনাকে মানুষ আরো বেশি বিশ্বাস করবে, আরো বেশি বেশি আপনাকে সম্মান করবে, আপনার ব্যক্তিত্বকে সম্মান করবে। সো আপনার একটা ভালো পার্সোনালিটিও খুবই ইম্পর্টেন্ট। সো এই টোটাল যে আমি সাতটা গুণাগুণের কথা বললাম একজন মানুষ হিসাবে, এগুলো যদি আপনার থাকে, আপনি ধরে নেন যে আপনার কাছে কোটি টাকার মূলধন আছে, এবং বিলিয়ন ডলার মূলধন আমি বলবো, কারণ এটা একটা বিশাল যোগ্যতা। আমি যখন দুই হাজার তিন সালে আমি এখন যে প্রতিষ্ঠানটাতে বসে আছি, যেটার বয়স উনিশ বছর, এটা করতে চাই, তখন এই আমার এই ইমেজটা, যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলেছি।
তখন কিন্তু স্টার্ট আপ কালচার ছিল না, কিন্তু আমি ফান্ড পেয়েছি, পার্টনার পেয়েছি শুধুমাত্র আমার এই সততা, কমিটমেন্ট, লেগে থাকা, পরিশ্রমী, দক্ষতা, লিডারশিপ কোয়ালিটি, পজিটিভিটি, ভালো মানুষই, এই সবগুলোর কারণে আমার সাথে মানুষ কাজ করতে রাজি হয়েছে এবং বিনিয়োগ করেছে। তারা আমাকে চিনত না কেউই, কিন্তু অন্য কেউ তাদেরকে বলেছে যে ছেলেটা ভালো, টাকা আমার যাবে না। So this is very important. এই গুণটা আপনাকে ইনভেস্টররা খুঁজে বের করবে, এরকম গুণের অধিকারী একজন মানুষকে। আপনারও জীবনে বলার মতো একটা গল্প তৈরি হোক।